আসসালামু আলাইকুম। ৫৫০ টাকার মধ্যে আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আসছি। এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটি ডিজাইনের মধ্যে আমরা চারটি কালার দেখতে পারবো এবং আজকে হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন ৫৫০ টাকায়। আজকে সুন্দর সুন্দর থ্রি পিস থাকবে আপনাদের জন্য। তো প্রথমে আপনাদেরকে এখান থেকে পেঁয়াজ কালারটা আমি আনবক্সিং করে দেখাবো। প্রত্যেকটা ড্রেস আমি A to Z দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা মূলত হচ্ছে কটনের মধ্যে বাটিক ডিজাইন করা, কটনের উপরে বাটিক ডিজাইন করা থাকবে। এত নাইস আর এত সুন্দর থাকবে ড্রেসটা। Front part back part same প্রিন্টের মধ্যে থাকবে। বাটিক প্রিন্টের অসাধারণ একটা ড্রেস নিয়ে আসলাম। প্রাইসটা একেবারে কম প্রাইসে থাকবে, ৫৫০ টাকা। আর এই যে থ্রি পিসটা দেখাচ্ছি, এটা ফেব্রিক্সটা থাকবে হচ্ছে কটনের মধ্যে, ফেব্রিক্সটা থাকবে হচ্ছে কটনের মধ্যে এবং সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা। এই যে এটা আসবে হচ্ছে সালোয়ারের প্রিন্ট। সালোয়ারটা অনেক সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে। এটা হচ্ছে প্যাটেল প্রিন্টের মধ্যে থাকবে। মূলত এই হচ্ছে সালোয়ারের প্রিন্টটা থাকবে। প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইসে পাবেন। এটা প্যাটেল ড্রেসের ডিজাইনটা করা হয়েছে। এটা একটা ভাইরাল কালেকশন থাকবে আপনাদের জন্য। এই হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা। প্রাইস মাত্র ৫৫০ টাকা। আরও তিনটা কালার আছে, প্রত্যেকটা কালার এক এক করে আমি দেখিয়ে দিব আপনাদেরকে। প্যাটেল ড্রেস বাংলাদেশের মধ্যে এই প্রথম আমরাই দিচ্ছি ৫৫০ টাকাতে। যে থ্রি পিসগুলোতে হচ্ছে সালোয়ার সহ প্রিন্ট করা আছে। এই যে এটা দেখুন, এটা সুন্দর আছে। এটা সি গ্রিন কালারটা থাকবে। এই হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন কালারটা। ডিজাইনগুলো অনেক অনেক বেশি ইউনিক থাকবে। প্রত্যেকটা থ্রি পিস সুন্দর। আর সালোয়ারের প্রিন্ট একটু দেখাই দেয়। এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ারের প্রিন্টটা থাকবে। দোপাট্টাটা থাকবে হচ্ছে সি গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটা খুবই সুন্দর দোপাট্টা পাবো আমরা। প্রত্যেকটাই কিন্তু কন্ট্রাস্টের দোপাট্টা পাচ্ছি আমরা। আর ফুল কটনের মধ্যে উইন্টার সিজনের জন্য পারফেক্ট বেস্ট ফেব্রিক্সের মধ্যে আপনারা এই থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন। এখন আমরা দেখাবো হচ্ছে আপনাদেরকে মাস্টার্ড কালারটা। এই হচ্ছে মাস্টার্ড কালার থাকবে। সেই সেরা কালেকশনগুলো আজকে আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস মাত্র ৫৫০ টাকা। প্রাইস থাকবে আপনাদের জন্য ৫৫০ টাকা। এটা মাস্টার্ড কালারটা থাকবে। সালোয়ারের প্রিন্টটা দেখাই দিই। এই আসবে হচ্ছে সালোয়ারের প্রিন্টটা। অনেক সুন্দর করে সালোয়ারের প্রিন্টটা করা থাকবে। আর এখন যে দোপাট্টাটা আমরা দেখতে পারবো কটনের মধ্যে, এটা হচ্ছে মাস্টার্ড কালারের সাথে পেঁয়াজ কালার দিয়ে কন্ট্রাস্ট করা। মাস্টার্ডের সাথে পেঁয়াজ কালার দিয়ে কন্ট্রাস্ট করা, মাত্র ৫৫০ টাকা। আরও একটা কালার আছে। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের কিন্তু থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। অস্থির অস্থির ডিজাইনের মধ্যে আজকে সেই কালেকশনগুলো আমরা নিয়ে আসছি। এ হচ্ছে মূলত সালোয়ারের প্রিন্টটা থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। প্রত্যেকটাই সুন্দর। এখান থেকে কোনোটা থ্রি পিস আপনারা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটাই কিন্তু সেই সুন্দর ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে মিষ্টি কালার কন্ট্রাস্টটা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আসসালামু আলাইকুম।